আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ইতিমধ্যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হচ্ছে, তো তোমাদের গণিত পরীক্ষা। তো গণিত পরীক্ষার জন্য আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি। আমি এতটুকু বলতে পারি, এই প্রশ্নটি যে ভালো করে প্র্যাকটিস করে যাবে ইনশাল্লাহ এখান থেকেই সে কমন পাবে। তো সেটার জন্য অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে আজকে আমার এই যে প্রশ্নটা তোমাদেরকে দেখাবো, এটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে এবং এই প্রশ্নটা তোমাদের সলভ করতে হবে বাসায় থেকে, ঠিক আছে? তো আমি আর দেরি করছি না, তোমাদের যে প্রশ্ন রয়েছে সে প্রশ্নে আমি চলে যাচ্ছি। তো দেখো, বিষয় গণিত, সময় থাকবে তোমাদের গণিত পরীক্ষায় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে কিন্তু 70 নাম্বার। তো দেখো, 1 নম্বরে কি লেখা আছে, সঠিক উত্তরটি খাতায় লেখা, সঠিক উত্তরটি খাতায় লেখার জন্য, ঠিক আছে? নিচের কোনটি অপকৃত ভগ্নাংশ, ঠিক আছে? তো তোমরা দেখো এখানে ক খ গ ঘ এভাবে দেওয়া আছে, যেটা সঠিক হবে সেটা তোমরা খাতায় লিখবে। এগুলো বাসায় প্র্যাকটিস করতে হবে তোমাদের পরীক্ষার জন্য, কারণ এখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে। তো 2 নম্বরে দেখো, 3 নম্বরে দেখো, 4 নম্বরে দেখো, 5 নম্বরে দেখো, 6 নম্বরে দেখো, 7 নম্বরে, তারপরে দেখো 25.346 সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান কত, ঠিক আছে? 7 নম্বরেও থাকবে তোমাদের এমসিকিউ, 8 নম্বরেও থাকবে, 9 নম্বরেও এমসিকিউ, 10 নম্বরেও এমসিকিউ, 11 নম্বরেও এমসিকিউ, 12তেও কিন্তু তোমাদের এমসিকিউ, 13 এমসিকিউ, 14 নম্বরেও তোমাদের এমসিকিউ, ঠিক আছে? 15 নম্বরেও তোমাদের তিনটি রাশির যোগফল 45 হলে রাশিগুলোর গড় কত, 15 নম্বরেও এমসিকিউ, 16 100% বলতে কত বোঝায় এটাও, তারপরে দেখো 17, 18 সবগুলোই তো এমসিকিউই। তো দেখো এখানে যেটা লক্ষণীয় 20 পর্যন্ত, হ্যাঁ 20 পর্যন্ত, 6 পর্যন্ত না, দুঃখিত। তোমাদের যে 2 ঘন্টা সময় পরীক্ষাটা থাকবে সেটাতে তোমাদের 20 পর্যন্ত থাকবে এমসিকিউ, মানে সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। তো এখানে যে 20টা আছে এই 20টা অবশ্যই অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করবা, অবশ্যই অবশ্যই এই 20টা যদি তোমরা প্র্যাকটিস করো এখান থেকে কিন্তু তোমরা কমন পাবে। তো দেখো সঠিক উত্তরটি যে খাতায় লিখো এখানে কিন্তু দেওয়া আছে, দেখো 1 দিয়ে একটা গুণ চিহ্ন দিয়ে 20 লেখা আছে, মানে তোমার 20 নাম্বার। 20টার জন্য তোমরা কিন্তু পরীক্ষায় এই যে সঠিক উত্তরগুলো রয়েছে সেই সঠিক উত্তর যদি 20টা লেখো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় এখান পর্যন্ত যে রম্বসের কয়টি বাহু পরস্পর সমান, এইভাবে যদি তোমরা লেখো অবশ্যই অবশ্যই কিন্তু যে 20টা যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় 20 নাম্বার অনায়াসে পেয়ে যাচ্ছ। তো তারপরে দেখি শূন্যস্থান পূরণ থাকবে 2 নংয়ে। তো তোমরা প্রথমে 1 নং গেল, তো 1 নং এর পরে দেখো 2 নং থাকবে কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণে দেখো তোমরা কিন্তু পেয়ে যাবে 10 নাম্বার, ঠিক আছে। ক খ গ ঘ উ ম পর্যন্ত এখানে 1টা 2টা 3টা 1 2 3 4 5টা দেওয়া আছে। তো যে 2 নং এর শূন্যস্থান পূরণে তোমাদের 10 নাম্বার থাকবে। তো এখানে কিন্তু 5টা ইতিমধ্যে তোমরা শূন্যস্থান দেখতে পাচ্ছ, অপর পৃষ্ঠা তো আর 5টা এই দেখো এখানে, আর যে বাকি 5টা আছে এখানে কিন্তু রয়েছে চ ছ বর্গীয় জ ঝ ইয়, ঠিক আছে। তো ক ক থেকে শুরু করে ঝ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে শূন্যস্থান মোট থাকছে কিন্তু 10টি। 10টি থেকে তোমাদের পরীক্ষার নাম্বারও কিন্তু থাকবে কিন্তু 10 নাম্বার। তো দেখো আগে আমরা ওই জায়গায় দেখেছি সঠিক উত্তর যেগুলো রয়েছে এখানে ছিল 20 নাম্বার, এখন শূন্যস্থান 10টি থেকে 10 নাম্বার, মোট হচ্ছে কিন্তু আমাদের 30 নাম্বার। তারপরে দেখি আমরা 3 নংয়ে, 3 নংয়ে লিখছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে কিন্তু একটা প্রশ্নের জন্য তোমাদের পরীক্ষায় মান থাকবে এখানে 1 নাম্বার করে, মোট 10 নাম্বার দেখো এখানে লেখা আছে। তো দেখো এখানে আমরা দেখি একটু লক্ষ্য করে ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঝ ই ট ঠ, মোট এখানে তোমাদের সংখ্যা আছে কিন্তু এখানে ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ, মোট এখানে সংখ্যা আছে তোমাদের 12টি, অর্থাৎ 12টি এখানে প্রশ্ন আছে তোমাদের, সংক্ষিপ্ত 12টি প্রশ্ন আছে 3 নংয়ে। এই সংক্ষিপ্ত 12টি প্রশ্ন থেকে তোমাদের 10টি প্রশ্ন কিন্তু লিখতেই হবে, কারণ 10টি প্রশ্ন না লিখলে তোমরা 10-এর থেকে কিন্তু 10 পাবা না। তো অবশ্যই অবশ্যই আমি সকলদের উদ্দেশ্যে আমি আবারও বলবো তোমাদের উদ্দেশ্যে, তোমরা অবশ্যই অবশ্যই যে প্রশ্নটা দেখছো আজকে এই প্রশ্নটা তোমাদের এই পরীক্ষার জন্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট, এখান থেকে অনেক সম্ভাবনা পরীক্ষায় আসার, যে কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করব এটা ভালো করে তোমাদের বাসায় প্র্যাকটিস করে তারপরে যেতে হবে পরীক্ষায়। এখান থেকে যদি তোমরা প্র্যাকটিস করে ভালো করে যাও আর সবগুলো আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো যদি তোমরা ভালো করে পারো, অবশ্যই অবশ্যই আমি বলতে পারি তুমি কিন্তু পরীক্ষায় 100-তে 100 আনসার করে আসতে পারবা, কোনো প্রবলেম হবে না। তো তারপরে দেখো আমরা 4 নংয়ে চলে যাই। 4 নংয়ে লিখছে ঝ নং প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এই কথাটা তো অনেকে হয়তো বুঝো না যে 4 নংটা যে লিখছে দেখো ঝ নং প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। তো দেখো এখানে 5 6 30, 5-এর সাথে গুণ দিয়ে মানে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু থাকবে ঠিক আছে, 5 6 30 লেখা হয়েছে। এখানে প্রত্যেকটা প্রশ্নের নাম থাকবে, নাম্বার কিন্তু থাকবে ভাইয়া 5 নাম্বার করে, যেহেতু 6টা প্রশ্ন, 6টা প্রশ্ন তুমি 30 নাম্বার পাবে। কিন্তু উপর একটা শর্ত দিয়ে দিয়েছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর লেখার জন্য, কিন্তু একটা প্রশ্ন উত্তর একটা কথা বলা আছে যেখানে ঝ নং সহ, অর্থাৎ তোমাকে ঝ নংটা লিখতেই হবে। ঝ নংটা লিখে তুমি ঝ নংটা তো লিখতে হবে, এছাড়া তুমি বাকি 5টা যেখান থেকে লেখো না কেন। তো দেখো আমি যদি একটু দেখাই, ক নাম্বার আছে, খ নাম্বার আছে, গ নাম্বার আছে, ঘ নাম্বার আছে। তো প্রত্যেকটা থেকে কিন্তু তোমরা 5 নাম্বার করে, যেমন লেখা আছে দেখো, যদি আমরা একটু গ নাম্বার প্রশ্নটা যদি দেখি, অর্থাৎ 4 নংয়ে যদি গ নাম্বারটা একটু দেখি, দেখো একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেকে 0 পয়েন্ট অর্থাৎ 0.24 মিটার করে ফিতা দিলেন। তো এখানে দেখো 1 নাম্বারে গড় 1 নাম্বারে আছে 0.24 মিটারে কত মিলিমিটার, এখানে কিন্তু 2 নাম্বার পাচ্ছ। এবং 2 দেখো তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন, এখানে কিন্তু হচ্ছে 3 অর্থাৎ 5 নাম্বার। আমি আগে বলেছি এখানে 6টা প্রশ্নের উত্তর দিতে হবে, এক একটা যে ক খ গ এভাবে নংগুলো রয়েছে এগুলো থেকে তোমরা কিন্তু 5 নাম্বার করে পাবে। তো দেখো এখানে যেহেতু বলা আছে 5টি থেকে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে ঝ সহ। তো দেখো ক খ গ ঘ এখানে 4টি দেওয়া আছে, আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। তো দেখো অপর পৃষ্ঠায় ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ। তো এখানে মোট 1 2 3 4 5 6 7 8 9টি। তো দেখো 9টি থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় বলা আছে যে 9টি থেকে যে কোনো তোমাদের কিন্তু 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু তোমাদের মাস্ট যে সবার শেষে তোমরা এখানে অঙ্কটা দেখতে পাচ্ছ, গণিতটা দেখতে পাচ্ছ, ঝ নাম্বার, এই ঝ নাম্বারটা কিন্তু তোমাদেরকে দিতেই হবে, দিতেই হবে এই ঝ নাম্বারটা, তা না হলে কিন্তু হবে না। এই ঝ নাম্বারটা তোমাদের পরীক্ষায় লিখে যে কোনো যে বাকি আর 8টা থাকবে, 8টা থেকে তোমাদের 6টা 5টা লিখলে কিন্তু তোমরা পরীক্ষায় 30 থেকে 30 কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো যদি তোমাদেরকে যদি আমি আর একটু দেখাই, প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমাদের মেইন হুবহু তোমাদের কিন্তু বই থেকে এসেছে। তোমরা যদি কমেন্টে জানাও অবশ্যই অবশ্যই এই অঙ্কগুলো নিয়ে আমি সলভ ক্লাস করাবো, সমস্যা নেই। যেহেতু তোমাদের রবিবারে পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক জায়গায় বেশি, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে সারা বাংলাদেশ থেকে ক্লাস করে থাকে, তো অনেক জায়গায় হতে পারে রবিবারে বিজ্ঞান ক্লাস হবে, বিজ্ঞান পরীক্ষা হবে, ঠিক আছে। তো সেই জন্য আমি বলবো তোমরা যদি লাইভ ক্লাস চাও, তোমরা কমেন্টে বলে দাও যে 5-এর গণিত ক্লাস করতে চাই পরীক্ষার জন্য, অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিন্তু করাবো। তো দেখো আমরা কিন্তু দেখো, তাহলে আমরা মোট পরীক্ষায় কিন্তু তোমাদের 4 নং পর্যন্ত পরীক্ষায় প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে, এমসিকিউ থাকবে প্রথমে কিন্তু 20 নাম্বার, শূন্যস্থান পূরণ থাকবে সেখানে 10 নাম্বার, 10টা শূন্যস্থানের মধ্য থেকে আমরা আরেকবার রিভিউ দিচ্ছি। তারপরে থাকবে 3 নংয়ে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, সেখানে কিন্তু তোমাদের পরীক্ষায় ঠ পর্যন্ত থাকবে মোট 12টি, 12টি থেকে যে কোনো 10টির উত্তর দিতে হবে, 10 নাম্বার পেয়ে যাবে। তো তারপরে দেখো 4 নাম্বারে ঝ প্রশ্ন সহ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে। মোট কিন্তু এখানে 9টি প্রশ্ন থাকবে, তার মধ্যে ঝ সহ তুমি 5টি প্রশ্নের উত্তর যদি লেখো তাহলে কিন্তু 6টি হয়ে যাচ্ছে, তাহলে তোমরা পরীক্ষায় কিন্তু 30 থেকে 30 পেয়ে যাচ্ছ এখান থেকে। তো তোমাদের আমি আগে বলে দিচ্ছি, তোমাদের কিন্তু মোট পরীক্ষায় নাম্বার হলো 70 নাম্বার কিন্তু তোমাদের মোট পরীক্ষায় এবারের। আর সঠিক উত্তর থেকে থাকবে তোমাদের 20 নাম্বার, আর সময় থাকবে কিন্তু 2 ঘন্টা 30 মিনিট। তো আমি আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীর উদ্দেশ্যে বলবো, আমি যে প্রশ্নটা তোমরা দেখেছো এটা যদি তোমরা বাসায় বসে সলভ করো, অবশ্যই অবশ্যই এখান থেকে থাকবে পরীক্ষা, এর বাহির থেকে থাকবে না। তো তোমাদের কষ্ট করে এগুলো সলভ করতে হবে, তোমাদের পরীক্ষা ভালো হোক সেটাই আমি আশা করি। আর প্রতিদিন পরীক্ষা সাজেশন এবং এভাবে প্রশ্ন সমাধান পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।